পিট দলিল অথবা বায়া দলিল বা ওয়ারিশ সনদ কখন প্রয়োজন হয় একটা দলিলের দাতার ক্ষেত্রে? দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা দলিল, এখানে কোষকাবলা একটা দলিল, এখানে দশ শতক জমি রেজিস্ট্রি করে দিয়েছে। রেজিস্ট্রি করে দিয়েছে কে? নজরুল ইসলাম। এখানে নজরুল ইসলাম জমিটা রেজিস্ট্রি করে দিয়েছে কাকে? দিয়েছে সেলিম রেজাকে। দলিল রেজিস্ট্রি করেছে, এটা তো প্রথম। দুই নম্বরে আছে আমিরুল ইসলাম, তিন নম্বরে জাকির জাকিরুল ইসলাম, আরেকজন আছে আরেক আরেকজন আছে হচ্ছে আলিয়া বেগম। মোট চারজন মিলে এই জমিটা রেজিস্ট্রি করে দিয়েছে কার? সেলিম রেজাকে। সেলিম রেজাকে রেজিস্ট্রি করেছে কত নম্বর খতিয়ান থেকে? আর এস খতিয়ান আট নম্বর খতিয়ান থেকে জমি রেজিস্ট্রি করে দিয়েছে। এখানে আর এস চোদ্দ নম্বর দাগ থেকে দশ শতক জমি রেজিস্ট্রি করে দিয়েছে। এখন আট নম্বর খতিয়ান যদি আমরা এখানে দেখতে পাই, তাহলে খতিয়ানের মালিক ছিল কে আমরা একটু দেখি। এখানে আট নম্বর খতিয়ানের জমির মালিক ছিল হচ্ছে মাহাবুল মাহবুল হোসেন সাহা। মাহবুল হোসেন শাহ জমির মালিক, খতিয়ানের মালিক মাহবুল হোসেন শাহ। জমি দিল কে? জমি দিল হচ্ছে নজরুল ইসলাম। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারবো যে এখানে হয়তো বা পিট দলিল আছে, না হয় ওয়ারিশের উপর ভিত্তি করে জমিটা রেজিস্ট্রি করে দিয়েছে। তো এখন আমরা কিভাবে বুঝলাম? কারণ এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন নজরুল ইসলাম দিয়েছে, নজরুল ইসলামের পিতার নাম কি? মকবুল হোসেন। এখানে মকবুল হোসেন শাহ কিন্তু জমির মালিক, এটা হচ্ছে জমির মালিকের ওয়ারিশ। তার মানে বুঝতে পারছি জমির মালিকের রেকর্ডীয় মালিকের ওয়ারিশরা ওয়ারিশ সূত্রে জমিটা বিক্রি করে দিয়েছে। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন এর জন্য যে যাতে করে আপনার এই শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন ব্যক্তি এ বিষয়ে জানতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।